এই হচ্ছে সিলেটের একটি পর্যটন কেন্দ্র, এমন সুদর্শন দর্শনীয় স্থানের মাঝে হচ্ছে সাদা পাথর। এখানে অসংখ্য সাদা পাথর আল্লাহর সৃষ্টি থেকে, আল্লাহর তাআলার অশেষ রহমত কৃপায় এগুলো সৃষ্টি হচ্ছে। এখান থেকে সাদা পাথর উত্তোলন করে বাংলাদেশের দূর দূরান্তে ব্যবসায়িকরা এগুলো সরবরাহ করছে। এই সাদা পাথর স্তূপ আর স্তূপ। এটা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জ থানার সাদা পাথর বা ভোলাগঞ্জ বলা হয়। এই ভোলাগঞ্জ বা যাকে বলা হয় সাদা পাথর নামে পরিচিত। বিভিন্ন ইউটিউব, বিভিন্ন ধরনের পর্যটক কেন্দ্রের মাঝে সিলেটের 10টি দর্শনীয় স্থানের মাঝে একটি হচ্ছে এই সাদা পাথর স্থান। এখানে অনেক পর্যটক আসে এটা দেখার জন্য। শুধু পাথর আর পাথর, পাথর আর পাথর। এখন সূর্য অস্ত যাচ্ছে, সানসেট হচ্ছে, এখন সূর্য চলে যাচ্ছে আড়ালে। এই হচ্ছে সচ্ছল টলটলে পানি। এই পানিতে আমি অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়েছি। পানিটা খুব চমৎকার, মনোরম, এমন সাদা ধবধবে পানি। এগুলো সব পাথর আর পাথর। দুই প্রান্তে গুলো দেখা যাচ্ছে পর্যটক, শুধু পর্যটক আর পর্যটক। পাশে হচ্ছে ইন্ডিয়ার পাহাড় বা বর্ডার এগুলো। ভোলাগঞ্জ, সিলেটের ভোলাগঞ্জ একটি অপরূপ দৃশ্যের, প্রকৃতির দৃশ্যের সুন্দর অপরূপ লীলাভূমি হচ্ছে সাদা পাথর। ভোলাগঞ্জ, কোম্পানীগঞ্জ থানার ভোলাগঞ্জ একে সাদা পাথর স্থান বলা হয়। অসংখ্য দর্শক পর্যটক এখানে এসেছে দেখার জন্য। এখানে বিকালবেলা সব পর্যটকরা যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। এ হচ্ছে একটি নদীর স্রোত থেকে পানির কলধ্বনি শোনা যাচ্ছে। এটা পানি, এটা একটা সেতু, সেতু। নিশ্চয় শুনতে পাচ্ছেন পানির কলকাকলি ধ্বনি, পানির স্রোত চলে আসছে। এই যে পানি চলে যাচ্ছে, কলকলানের পানি। সাদা পাথর, পাথরের রাজ্য বলা হয়, পাথর আর পাথর। চিকচিক করে বালি কোথায় নাই কাদা, দুইটা চিকচিক করে বালি কোথায় নাই কাদা। এখান তাকে তারই অবস্থা।
আপনারা নিশ্চয়ই কেউ যারা সিলেট আসবেন অবশ্যই ভোলাগঞ্জের সাদা পাথর স্থান অবশ্যই ঘুরে যাবেন। পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলো। কি সেকন্ড বলেন, আসেন। না, কোনো ভাই নাম্বার সুযোগ নাই, সুযোগ নাই।
তোমার অনেক চাকরি ভালো নেই। মানুষের থেকে দেখে রেখে অনেক। এই সূর্য ডুবে ডুবে অবস্থা।
কি করবো হ্যাঁ,
আমি ভিডিও করতেছি।
এই যে সূর্য ডুবে ডুবে অবস্থা, সূর্য ডুবে ডুবে অবস্থা। এই যে পানি ভরা পানি, অনেক মানুষ, মহিলারাও সব হাঁটতেছে। এটা সাদা পাথর, এটা আলাদা, অনেক দূরে। এই যে পর্যটন কেন্দ্র, পর্যটন এখানে আসলে এই দোকানপাট, তারপরে অনেক লোক।
তখন ওরা এই অবস্থা হবে।
প্রকৃতির সৌন্দর্য দেখে যাওয়ার সময় মসজিদের উন্নয়নমূলক কাজে তৌফিক দান করে যান। আমিন। আসসালামু আলাইকুম পর্যটক ভাই বোনেরা, সামনে ব্রিজ পার হয়ে সাদা পাথর জামে মসজিদে যাইতে হয়। সাদা পাথর মসজিদখানা আপনাদের অর্থায়নে পরিচালিত।
দিয়ে
সাদা পাথর জামে মসজিদের আশেপাশে কোনো বসতি বাড়ি জনসমাজ নাই। একমাত্র পর্যটক ভাই বোনদের দানে তারাই আপনাদের পকেটে টাকা
এটা দিবেন, এই দেন
50 টাকা ভাই
দিয়ে আপনাদের কাছ থেকে চাঁদা কালেকশন করিয়া সাদা পাথর মসজিদের সকল উন্নয়নমূলক কাজ করেছে।
10 টাকা দেন আমার কাছে, 10 টাকা দেন না, আরে 10 টাকা আমার কাছে দেন,
আল্লাহ প্রকৃতির সৌন্দর্য দেখে
10 টাকা দিতে গেলাম আমার কাছে।
দেন না, সমস্যা কি?
যাওয়ার সময় নিয়তে যে যতটুকু পারেন একটু মেহেরবানি করে সাদা পাথর মসজিদের উন্নয়নমূলক কাজে আপনাদের তৌফিক
নেন, এই মসজিদ, এই মসজিদ দেখা যায়। হ্যাঁ দেখেন নামাজ পড়েছি। হ্যাঁ
60 টাকা হইলো আমার,
দান করে যান।
হ্যাঁ
আমি 60টা দিলাম।
60 টাকা দিয়েছেন।
হুম
আসসালামু আলাইকুম।
শরীর থাকলাম, শরীর থাকলাম পর্যটক।
হুম
আর হেমে যাই গো আসবা নাকি ট্রলার দিয়ে যেতে গো?
না না, হাঁটতে
আবার হেন যাই কিন্তু তো এমনি তো একটা হ্যাঁ হ্যাঁ।
একটা ডাব খাই দিব। কোথায় ডাব, কোথায় দেই ডাব কত করে?